তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটা অনেক ইউটিউবারের কাজে লাগে। তো আমি এটা ছোটোখাটো জিনিস যেটা আর কি সেটা নিয়েছি আর কি। তো এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর এর দামটা কত নিয়েছে আর আমি কোন সাইট থেকে নিয়েছি সেটা তোমাদেরকে বলে দেবো। তো এটার কাজটাও কেমন সেটা তোমাদের সব দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ আমার সিলটা খোলা হয়ে গেছে। এবারে আমি এটাকে তোমার ভেতরের যে প্যাকেটটা ছিল সেটা বার করলাম। এবার এই সিলটা কাটবো। তো এটা হচ্ছে কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা কে এইট মডেলের। তো এটা চায়না কোম্পানি। তো যাই মানে যাই হোক, এখন তো ইনভেস্ট করতে হবে আমাকে, এখন কম সম দিয়ে চালাচ্ছি। তারপরে যখন কিছু করবো ইউটিউব থেকে তখন আরও বড় বড় জিনিস নিতে হবে, ভালো ভালো জিনিস নিতে হবে। তো দেখা যাক, এখন এটা ওপেন করি। তো আমি এটা কাঁচি দিয়ে কেটে নিলাম। তো আমাকে খুব সাবধানে কাটতে হচ্ছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা কিন্তু মানে আবার রিটার্ন করতে পারবো আমি। আর না হলে যদি কোনো মানে সিলটা যদি কেটে ফেলি, মানে সিল বলছি ওই যেটা অ্যাড্রেস দেওয়া থাকে ওদের যে কাগজটা দেওয়া থাকে ওখানে আর কি বারকোড সমেত, তো ওটা দিয়ে যদি কেটে যেতাম তাহলে প্রবলেম হতো আর কি, কারণ এটা প্যাকেটে ভরে পাঠাতে হয়। তো যাই হোক, দেখো আমি এটা খুলছি। তো এটার মধ্যে কী কী আছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি আমি। দেখো এখানে একটা ডিভাইস রয়েছে ছোট্ট একটা, এটা ফোনে লাগাতে হবে, ঠিক আছে। তো আমি এটা বহুদিন আগে একজন আমাকে দিতে চেয়েছিল, তখন আমি নিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু এটা আমার সাপোর্ট করেনি। তো এটা পরে বুঝতে পারলাম যে কেন সাপোর্টটা করেনি, তোমাদেরকে সেটাও বলে দেবো। তো এই ডিভাইসটা মোবাইলে থাকবে, আর এটা হচ্ছে মাইকটা। তো এখানে একটা ছোট্ট মতো বাটন আছে, ওটা প্রেস করলে পরে তোমার অন হয়ে যাবে, গ্রিন কালারের দেখাবে। আর ওই ডিভাইসটা শুধুমাত্র মোবাইলে ওটাকে সেট করলেই হবে। আর এই একটা দিয়েছে দেখো, এটা যাদের অ্যাপেল ফোন আছে তাদের জন্য এই এইটা দিয়েছে, এই ডিভাইসটা ছোট্ট মতো একদম। তো এখান থেকে তোমরা কানেক্ট করে নিতে পারবে। আর এটার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা তোমরা ডাউনলোড করবে। এটা হচ্ছে এইচডি ক্যামেরা, যেটা দু হাজার চব্বিশের, আমি এটা নিয়েছি। তাছাড়া আরও আছে, এরপরে কোনটার কী কোয়ালিটি সেটা তোমরা দেখে শুনে নেবে। আর এইটা হচ্ছে একটা যে কেবেলটা, চার্জার কেবেল ইউএসবি, সেই কেবেলটা দিয়েছে, এটা দেখতে পাচ্ছ। তো আর ভেতরে এখানে একটা কাগজ রয়েছে, এর মধ্যে সব কিছু লেখা আছে, চাইনিজ আর ইংলিশ দুটোতে। তোমরা এটা কীভাবে কী সেট করবে, কতক্ষণ চার্জ দিতে হবে, সব কিছু এর মধ্যে পেয়ে যাবে, এর মধ্যেই সব লেখা আছে। আর যে অ্যাপটা তোমাদেরকে বললাম সেটা হচ্ছে এইচডি ক্যামেরা, ওটা আগে ফোনে ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরে তোমরা শুধুমাত্র ওই ডিভাইসটাকে, যেটা টি এর মতো দেখতে, সেটাকে মোবাইলের ইউএসবিতে মানে লাগিয়ে দেবে এটাকে। আর এটা হচ্ছে এই মডেলটা কিন্তু যেটা হচ্ছে ওটা যে ডিভাইসের ইয়েটা আর কি, সি টাইপের, ঠিক আছে। তো যাদের সি টাইপ তারা কিন্তু নেবে এটা। আর অন্য মডেল হলে পরে, যদি অন্য মোবাইল হয় তা তো আমি জানি না কার কী মডেল আছে, তাদেরকে তখন অন্য জায়গায় চেঞ্জ করে নিতে হবে ওটাকে, ওটার জন্য আলাদা ডিভাইস পাওয়া যাবে। তো এখানে সব লেখা আছে, যাই হোক তোমরা দেখে নেবে। আর এটা তোমরা যদি নিতে চাও কোন সাইট থেকে নেবে, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা নিয়ে নিতে পারো। কত দাম সব ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর চলো তোমাদেরকে টেস্ট করে দেখাবো একবার। আর এটা দেখো, এখানে একটা ক্লিপ রয়েছে, যেটা তোমরা জামার কলারের কাছে ওটাকে ক্লিপটা দিয়ে এটাকে সেট করে নিতে পারো, এই যে ক্লিপটা। আর তোমরা কেমন ধরনের মানে মাইক্রোফোন ব্যবহার করো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, ঠিক আছে। তো চলো আমি এটা একবার টেস্ট করে তোমাদের দেখাই।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে ক্লিপটা, ঠিক আছে। আর এটাতে দেখো একটা চার্জিং পয়েন্ট রয়েছে এই জায়গাটাতে। আর এখানটাতে তোমরা লাইটে দেখতে পাবে কি জানি না, সবুজ রঙের দেখো একটা লাইট জ্বলছে। তো এটা একবার প্রেস করে রাখলেই, ওই দু তিন সেকেন্ড প্রেস করে রাখলেই এখানে একটা সবুজ রঙের লাইট তোমরা দেখতে পাবে জ্বলবে, তখন জানবে এটা যে অন হয়ে গেছে। তো এটার কাজ দেখো কেমন, আমি যখন এটা দূর থেকে কথা বলছি এখন রেকর্ড হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এর সাউন্ড আলাদা, আমি যখন কাছ থেকে নিয়ে আসছি দেখো এর ভয়েসটা কিন্তু তোমরা জোরে পাবে, একদম মুখের সামনে আছে। আবার এটা যদি আমি কলার থেকে দিই, আমার ধরো এই কলার এখানে রাখলাম, তো ধরো এখানে কলার আমি রেখে দিচ্ছি, কলার রেখেছি। এবার আমি কথা বলছি, এই ভয়েসটা কেমন হচ্ছে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে এটার কাজটাও বেশ ভালো আছে, তোমরা বুঝতেই পারছো, এমনি খারাপ নয়, কেন আমি আগে টেস্ট করে দেখেছি, তোমাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। এর ভয়েসটা দেখো এখান থেকে কি কেমন জোর যাচ্ছে, আর এটা যদি দূরে নিয়ে যাই তাহলে মানে কতটা জোর যাবে বুঝতে পারছো, সাউন্ডে কেটে যাচ্ছে কিন্তু, তবু কিন্তু ক্যাচ করতে পারছি, এর খুব ভালো ক্ষমতা আছে, অনেকটা দূর থেকেই নেবে। যাই হোক, আর এটা তোমরা কীভাবে নেবে যদি নিতে চাও এই জিনিসটা খুবই কম দামের মধ্যে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তোমরা নিতে পারো। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও পেয়ে যাবে। তো চলো বাই বাই।